আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো দেখুন, খুব সহজ একটি রান্না বা রেসিপি, সেটি হলো নুডলস। নুডলস সবাই করতে পারেন আমি জানি, কিন্তু আসলে আমার এটা প্রয়াস, যারা নতুন রাঁধুনি, যারা কখনোই রান্নাঘরে ঢোকেনি বা স্টুডেন্ট, বাইরে থাকেন, প্রবাসী, বাড়িতে থাকতে কখনোই রান্নাঘরে ঢুকেননি, কিভাবে রান্না করতে হয় সেটাও জানে না, তাদের জন্য স্পেশালি হচ্ছে বাড়ির ছোট সদস্যদের জন্য। তারা সবজি খেতে চায় না, তো সবজিদের যদি আমরা এভাবে বিভিন্নভাবে পদ্ধতিতে করে খাওয়াই তাহলে তাদের প্রতিদিনের যে চাহিদা সবজি সেটি পূরণ হয়ে যাবে। যেমন এই নুডলসের মধ্যে দেওয়া আছে অনেক রকমের সবজি, আপনি চাইলে এর থেকে আরও অনেক বেশি সবজি দিতে পারেন, তাহলে তাদের সবজি চাহিদাটা পূরণ হবে। তো চলুন যাই মূল রেসিপিতে, কিভাবে এই মজার নুডলসটি তৈরি করি সেটি আজ দেখব। তো চলুন যাই। তো প্রথমে নুডলস রান্না করার জন্য আমি প্যানে পানি গরম করতে দিলাম, বেশ কিছুটা পানি গরম করতে দিয়েছি। পানিটা ফুটে গেলে পরে এখন নুডলসগুলো দিয়ে দিব। তো নুডলস যেহেতু অনেক লম্বা হয়, তো সুবিধার্থে আমি অর্ধেক করে দেব। এখানে আমি দু প্যাকেট নুডলস দিয়েছি। ফুটন্ত পানির মধ্যে নুডলসগুলো ছেড়ে দিলাম। দেখুন, আসলে ফুটন্ত পানির মধ্যে দিলে খুব ভালো হয়, তাড়াতাড়ি হয়, তো এই জন্য আমি দিয়ে নিলাম। নুডলসগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেলে আমি এটি নামিয়ে নেব। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবারও ফিরে আসব। এই যে দেখুন কি চমৎকারভাবে হয়ে গেছে, প্রায় দেখি সিদ্ধ হয়ে গেছে কি না, মোটামুটি সিদ্ধই হয়ে গেছে। এখন আমি নুডলসগুলো সিদ্ধ করার পর নর্মাল পানিতে ধুয়ে নেব। দেখুন কি চমৎকারভাবে সিদ্ধ হচ্ছে, বাবুলগুলো ফুটছে, অনেক ভালো লাগছে, তাই না? রান্নারও একটা নিজস্ব ছন্দ থাকে, আমার তো অনেক ভালো লাগে। এখন নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন দেখুন আমি আবারও পানি দিয়েছি ফুটোতে। এখানে দিয়ে দিলাম গাজর কুচি। গাজরগুলো আমার ফ্রোজেন করা ছিল, ডিপ থেকে বের করেই আসলে দিয়ে দিলাম, সময় ছিল না হাতে, সেজন্য গাজরগুলো জমে আছে। কিউব কিউব করে কেটেছি। আসলে কাটটাও একটা সৌন্দর্য আছে। সো আমি ইচ্ছে করলে আপনারা বিভিন্ন রকম সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। আমার কাছে এগুলো হাতের কাছে ছিল, এই জন্য আমি এটা দিয়েছি। মটরশুঁটি, মটরশুঁটিগুলোও ফ্রোজেন করা ছিল। আসলে এখন তো মটরশুঁটি এবং গাজরের সিজন না, সেজন্য এগুলো আমি সংরক্ষণ করে রেখেছিলাম। আসলে সংরক্ষণ করলে সারা বছর বিভিন্ন রেসিপিতে প্রয়োজন হয়, সেজন্য সংরক্ষণ করে রাখবেন সবাই, এবং সারা বছর জুড়েই বিভিন্ন রেসিপিতে দিতে পারবেন বা খেতে পারবেন।
এমনভাবে পানি দেব যেন গাজর এবং মটরশুঁটিগুলো ভালোভাবে সিদ্ধ হয় এবং পানিটাও আর না থাকে, কারণ পানির মধ্যে আছে এই যে পানিটা, সিদ্ধ সবজি পানিটা, এর মধ্যে আছে অনেক পুষ্টি। তো আমি এখন ক্যাপসিকাম কেটে নিচ্ছি। ক্যাপসিকামটা আমার ছাদ বাগানে। ক্যাপসিকাম যেহেতু নরম হয়, একটু পরে দিলেও হবে। তো ক্যাপসিকামটাও ওই সাইজ করে কেটে নিলাম, কিউব কিউব করে। একই রকম করার চেষ্টা করতে হবে, তাহলে ভালো হবে। দেখুন সুন্দর করে আমি কেটে নিচ্ছি। আসলে সবজির কাটগুলো একরকম হলে বেশি ভালো লাগে। তো এখন ক্যাপসিকামগুলো দিয়ে দেব। ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে নেব। এক চিমটে লবণ দিয়ে দিয়েছি। সব কিছুতে একটু একটু করে লবণ দিয়ে দিয়েছি। অবশ্যই কম কম করে দিতে হবে, বেশি দেওয়া যাবে না। লাগলে পরে দিতে হবে, কিন্তু প্রথমে কম করে দিতে হবে। দেখুন প্রায় পানিগুলো এবং সবজিগুলো একই পর্যায়ে হয়ে গেছে। দেখুন সিদ্ধ হয়ে গেছে চমৎকারভাবে। এখন আমি বাকি কাজগুলো করি। এখন আমি ডিমগুলো ফেটে নিই। এখানে আমি দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে আরও একটু বেশি দিতে পারেন। দুটো ডিমকে ভালো করে ফেটে নিব, কুসুম সহ, মানে পুরো ডিমটাই ফেটে নিব। এক চিমটি লবণ দেব। এই যে দেখুন সুন্দর করে ফেটে নিচ্ছি। এই তো আমার ফাটা হয়ে গেছে ডিম। এখন ডিমটি আমি এক সাইড করে রেখে দিচ্ছি। আবারও প্যান চড়িয়ে দিলাম। সামান্য তেল দেবো, খুব বেশি তেল দেওয়া যাবে না, যেহেতু সব কিছুতে একটু একটু করে তেল দিব। তেলগুলো একটু গরম হয়ে গেলে ফেটে রাখা ডিমগুলো দিয়ে দিব। ডিমের একটা সুন্দর স্মেল আছে, বের হচ্ছে। ডিম ভাজলে আসলে খুব সুন্দর একটা স্মেল হয়। তো দেখুন খুব সুন্দর করে ঝুরি ভাজা করে ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, একেবারে কড়া করে না, কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এবং সুন্দর করে ঝুরি ভাজা করে নিচ্ছি। আসলে রান্নাটা হলো একটি শিল্প, মনের মাধুরী দিয়ে সুন্দর করে যত করবেন ততই ভালো হবে। এরপর আবারও আরেকটা প্যান বসিয়ে দেব, সেখানেও একটু তেল দিয়ে নিচ্ছি সামান্য। যেহেতু সব কিছুতেই তেল দিচ্ছি, অতিরিক্ত তেল খাওয়া তো ভালো না, আর বেশি তেল হলে ভালো লাগবে না। আগে থেকে পেটে কেটে রাখা ফালি ফালি পেঁয়াজ, মরিচ, ঝালটা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম দেবেন। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। একটু পেঁয়াজ এবং মরিচগুলো ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, মোটামুটি ভাজবো। এই যে দেখুন এভাবে।
ভাজা প্রায় হয়েই গেছে। এখন আগে থেকেই সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিব। নুডলসগুলো সিদ্ধ করে রেখেছি এবং সিদ্ধ করার পরে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলোর মধ্যে। আসলে সব কিছুতেই সামান্য সামান্য করে লবণ দিচ্ছি, অতিরিক্ত লবণ দেওয়া যাবে না কিন্তু, তাহলে আর খেতে ভালো লাগবে না। হয়ে গেছে। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা সবজিগুলো, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, চাইলে এখানে আপনারা আলু এবং আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। যত সবজি দেবেন তত ভালো হবে। তো আমার হাতের কাছে এগুলোই ছিল, সেজন্য আমি এগুলোই দিয়েছি, তাহলে বাচ্চাদের খাওয়া হয়ে যাবে। আগে থেকে সিদ্ধ করে রাখা নর্মাল পানিতে ধুয়ে পানি ঝরিয়ে এবং হচ্ছে তেল দিয়ে, ভালো করে তেল দিয়ে কাঁটা চামচ দুটো দিয়ে মাখিয়ে রেখেছিলাম যেন একটার সাথে আরেকটা লেগে না যায়। এখন নুডলসগুলো দিয়ে দিব। নুডলসগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আপনারা ইচ্ছে করলে দুটো কাঁটা চামচ ইউজ করতে পারেন, তাহলে নুডলসগুলো গোটা গোটা থাকবে বা আস্ত থাকবে, ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দেখতে ভালো লাগলে খেতেও ভালো লাগে। এখন দিয়ে দিলাম নুডলসের মশলা। এখানে একটু গোলমরিচ অ্যাড করতে পারেন। আর আগে থেকে ভেজে রাখা ঝুরা ডিমগুলো দিয়ে দিলাম। এরপর সবগুলো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখুন সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি সাবধানে, তবে কাঁটা চামচ দিলে বেশি ভালো হয়। কাঁটা চামচ দিয়ে নাড়াচাড়া করলে নুডলসগুলো আস্ত থাকে। সাবধানে আস্তে আস্তে করে নাড়াচাড়া করছি। দেখুন এর লুকটা কি সুন্দর এসেছে, খেতেও মজা লাগে, অসাধারণ স্বাদ। তো সবাই ভালো থাকুন, আল্লাহ।